নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত মায়ের বীর সৈনিকদের শ্রদ্ধা জানিয়ে আজ এক তিরঙ্গা র্যালির আয়োজন করা হয়েছে সোনামুড়ায় এবং এই তিরঙ্গা র্যালিতে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা আজ উপস্থিত ছিলেন। পাশাপাশি এই বৃষ্টি স্নাত দিনকে উপেক্ষা করে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আজকে এই র্যালিতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের উদ্যোগে আয়োজিত হয়েছে এই তিরঙ্গা র্যালি। বিশেষ করে জেলার অন্তর্গত চারটি বিধানসভা এলাকা সোনামুড়া, নলছড়, ধনপুর এবং বক্সনগর থেকে দলের সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষ এবং একঝাঁক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আজ র্যালি থেকে ভারতীয় সৈনিকদের অভিনন্দন জানানো হয়েছে। পাশাপাশি সেখানে সোচ্চার হয়েছে র্যালিতে অংশগ্রহণকারী বিভিন্ন প্রতিবাদী স্লোগানে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কর্মসূচিটা কি ছিল?
আজকের কর্মসূচি তিরঙ্গা যাত্রা। আমাদের বীর সৈন্যরা গত 7, 8, 9 তারিখ সন্ত্রাসবাদী মদত পুষ্ট পাকিস্তানি এর উপর সন্ত্রাসবাদী ঘাঁটিতে যেভাবে বীর সৈন্যরা বীরত্বের সহিত তাদেরকে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে ঘুরিয়ে দিয়েছে, আর তাদেরকে সংবর্ধনা জানানোর জন্য আজকে এই আমাদের সিপাহীজলা সাউথ এ আমরা একটা তিরঙ্গা যাত্রা করি। আমাদের সৈনিক এবং আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আজকের এই তিরঙ্গা যাত্রা।
কারা কারা উপস্থিত ছিলেন এতে?
এটা সমস্ত অংশের মানুষের।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য আজ ভারতের জয়গান এবং পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদী স্লোগানে সোচ্চার হয় র্যালিতে অংশগ্রহণকারীরা। র্যালি শেষে বিজেপি সিপাহীজলার জেলার দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস আজ বিস্তারিত তথ্য তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের সামনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।